যখন আমি প্রথম চাকরিতে জয়েন করি তখন আমি একটি ছোট্ট ক্যালকুলেশন করে দেখার চেষ্টা করি যে যদি আমাকে 1 কোটি টাকা রোজগার করতে হয় তাহলে আমাকে আগামী কত বছর পর্যন্ত কাজ করতে হবে। ওই সময় আমার স্যালারি 25,000 টাকা প্রতি মাসে ছিল। আর যদি আমি প্রতি মাসে 15,000 টাকা খরচ করি আর 10,000 টাকা সেভিং করি তাহলে আমার কোটিপতি হতে কতদিন সময় লাগবে? এরপরে যে উত্তরটা বেরিয়ে আসে সেটা শুনে আপনি অবাক হয়ে যাবেন, আর সেটা হলো 83 বছর 3 মাস। অর্থাৎ আমাকে 1 কোটি টাকা রোজগার করতে 83 বছর 3 মাস কাজ করতে হবে, আর ততদিনে আমার বয়সটা হয়ে যাবে প্রায় 105 বছর, যা একদমই সম্ভব নয়। আর এই ক্যালকুলেশনের পরে আমার একটু টেনশন হওয়া শুরু হয়ে যায়, আর তারপরে আমি খোঁজা শুরু করে দিই এমন কোনো একটি উপায় যে উপায়ে আমি খুব দ্রুত কোটিপতি হতে পারবো। আর এরপরে আমি একটি বইয়ের খোঁজ পাই, যে বইয়ের নাম হলো Rich Dad Poor Dad. Rich Dad Poor Dad হলো এমন একটি বই যে বইটা পড়ার জন্য অনেক সফল বিজনেসম্যান এবং অনেক সফল লিডার পরামর্শ দেয়। তো চলুন জানার চেষ্টা করি এই বইয়ের মধ্যে ধনী হবার কোন রহস্যটা লুকিয়ে আছে যা এই বইটিকে অনেক বেশি স্পেশাল তৈরি করে। Rich Dad Poor Dad বইটি রবার্ট কিয়োসাকি 1997 সালে লেখেন। এই বইটি ধনী হবার এবং টাকা রোজগার করার এমন কিছু রুলস বলে যা গরিব মানুষগুলো তাদের সন্তানদেরকে শেখাতে পারে না। অন্যদিকে ধনী পরিবারের বাবা মা তাদের সন্তানদেরকে এই সমস্ত রুলসগুলো শেখায়। আর এই বই আমাদের ধনী হওয়ার সেই শিক্ষাটা দেবে যে শিক্ষাটা আমাদের স্কুলে শেখানো হয় না। আর এই কারণেই রবার্ট বলেন, আমাদের স্কুল আমাদের কেবল একটি ভালো চাকর হতে শেখায়, আর যাদের মধ্যে এই বইতে বলা নলেজ থাকে না তারা সারা জীবন একটি র্যাট রেসের মধ্যে ফেঁসে থাকে। অর্থাৎ পড়াশোনা করা, একটা ভালো চাকরি পাওয়া আর পুনরায় নিজের সন্তানদেরকে একটি ভালো চাকর হবার জন্য তৈরি করা। আর এই কারণেই বলা হয়, যারা এখন ধনী নয় আর যদি এখন তারা ধনী হতে চায় তাদের জন্য এই বইটি একটি আশীর্বাদের মতো। আর যদি আপনিও ওই মানুষগুলোর মধ্যে একজন হয়ে থাকেন যে নিজের গরিবিটা দূর করে ধনী হতে চায়, তাহলে এই বইতে বলা 4টি লেসন আপনাকে সবসময় মনে রাখতে হবে। কারণ আজকের এই ভিডিওতে আপনি সেই সব কিছু শিখতে চলেছেন যা পৃথিবীর 90% মানুষ জানে না, আর এই কারণেই সারাটা জীবন তারা একটি চাকরির পিছনেই নষ্ট করে দেয়। তো চলুন শুরু করা যাক। Lesson number 1, rich people don't work for money. Robert Kiyosaki বলেন, ধনী মানুষ কখনোই টাকার জন্য কাজ করে না। আমি জানি বেশিরভাগ মানুষ এই কথাটাতে বিশ্বাস করতে পারবে না, কারণ ছোট থেকে আমাদেরকে এটাই শেখানো হয়, ভালোভাবে পড়াশোনা করতে হবে, তাহলে তুমি একটি ভালো চাকরি পাবে, তাহলে তুমি ভালো টাকা রোজগার করতে পারবে। আর যদি তুমি চাকরি না করো তাহলে তোমাকে সারা জীবন মজদুরি করে টাকা রোজগার করতে হবে। কিন্তু রিচ ড্যাড পুয়ার ড্যাডের মধ্যে রবার্ট বলেন, ধনী মানুষগুলো টাকার জন্য কাজ করে না, কারণ তাদের টাকা তাদের জন্য কাজ করে। রবার্টের রিচ ড্যাড তাকে শিখিয়েছিলেন যে তুমি চাকরি করে কখনোই ধনী হতে পারবে না, কারণ তোমার লক্ষ টাকা স্যালারি হলেও তারপরেও তোমাকে টাকার জন্য কাজ করতে হবে, আর যেদিন তুমি কাজ করাটা ছেড়ে দেবে সেদিন তোমার রোজগারটাও বন্ধ হয়ে যাবে। আর এই কারণেই রবার্টের রিচ ড্যাড বলেন, যখন তুমি এমন কোনো ইনকাম সোর্স তৈরি করে নিতে পারবে যেখানে তুমি কাজ করো অথবা না করো সেখান থেকে রেগুলার তোমার ইনকাম আসতে থাকবে, তখনই তুমি একটি ধনী মানুষ হতে পারবে আর ফাইন্যান্সিয়াল ফ্রিডমের সঙ্গে তুমি তোমার লাইফটা এনজয় করতে পারবে। কিন্তু পৃথিবীর 90% মানুষ সম্পূর্ণের উল্টোটা করে, অর্থাৎ এরা সবসময় টাকার জন্যই কাজ করে। এরা নিজের জীবনের প্রথম 20টা বছর কেবল পড়াশোনা করে, এরপরে তারা একটি ভালো চাকরি খোঁজে, আর যখন এরা একটি চাকরি পেয়ে যায় তখন এরা প্রতিদিন 8 ঘন্টা চাকরি করে, প্রতিদিন সকালে ঘুম থেকে ওঠে আর অফিসের জন্য বেরিয়ে যায়, আর এভাবেই রোবটের মতো কাজ করতে করতে তারা তাদের সম্পূর্ণ জীবনটা পার করে দেয়। আর এটাকেই রবার্ট র্যাট রেস বলেছেন। এই মানুষগুলো এই র্যাট রেস থেকে বেরিয়ে তো আসতে চায়, কিন্তু ততদিনে এরা এত বেশি লোন এবং ঋণের মধ্যে পড়ে যায় যে এদের বাধ্য হয়ে বাকি জীবনটাই চাকরি করে যেতে হয়। আর এটাই হলো সবথেকে বড় কারণ যে গরিব মানুষগুলো টাকার জন্য কাজ করে, কিন্তু ধনী মানুষগুলো টাকার জন্য কাজ করে না। Lesson number 2, financial education. Robert বলেন, আমাদের স্কুল আমাদেরকে ধনী হবার জন্য এবং বিজনেস করার জন্য শেখায় না, বরং আমাদের স্কুল আমাদেরকে শেখায় কিভাবে একটি ভালো চাকরি খুঁজে পাওয়া যাবে আর কিভাবে সততার সঙ্গে নিজের চাকরি করতে হবে। কিন্তু financial education সম্পর্কে আমাদের স্কুল আমাদেরকে কখনোই কিছু বলে না যে কিভাবে আমরা নিজের বিজনেস শুরু করতে পারবো অথবা কিভাবে আমরা আরও বেশি ধনী হতে পারবো। এই কারণে রবার্টের রিচ ড্যাড রবার্টকে বলতো, এই কথাতে কিছু যায় আসে না যে তুমি কত টাকা রোজগার করো, বরং গুরুত্বপূর্ণ হলো এটা যে তুমি তোমার কাছে কত টাকা ধরে রাখো আর সেই টাকাকে সঠিক জায়গায় ইনভেস্ট করো। রবার্ট বলেন, উনি ওনার জীবনে এমন অনেক মানুষের সঙ্গে দেখা করেছেন যারা একটি সময় অনেক বেশি ধনী ছিল, কিন্তু financial education তাদের মধ্যে না থাকার কারণে তারা পুনরায় গরিব হয়ে গেছে। রবার্ট বলেন, এই পৃথিবীতে 3 ধরনের মানুষ আছে, পুয়ার, মিডল ক্লাস এবং rich. পুয়ার, যে মানুষগুলো গরিব হয় তাদের রোজগার অনেক কম হয়, আর এই কারণে এদের সমস্ত রোজগারের টাকা নিজের পরিবার চালাতে গিয়ে এবং নিজের প্রয়োজনগুলো পূর্ণ করতে গিয়ে শেষ হয়ে যায়। আর এই কারণে এরা সারা জীবন স্যালারির অপেক্ষাতেই কাটিয়ে দেয়, অর্থাৎ এরা কোনো টাকাই সেভ করতে পারে না। মিডল ক্লাস, যে মানুষগুলো মিডল ক্লাস হয় তাদের ইনকামের 70% তাদের রেন্ট, কার এবং ইএমআই দিতে গিয়ে চলে যায়, আর বাকি 30% তাদের বেসিক প্রয়োজন মেটাতে গিয়ে শেষ হয়ে যায়। এই মানুষগুলো নিজেকে ধনী দেখানোর জন্য ক্রেডিট কার্ডের সাহায্যে দামি দামি জিনিস কিনে নেয় আর নিজের বাকি জীবনটা ইএমআই দিতে গিয়ে পার করে দেয়। অর্থাৎ এই মানুষগুলো এদের জীবনে খুব কম সেভিং করতে পারে, যেটা কোনো মেডিকেল ইমার্জেন্সি অথবা অন্য কোনো ইমার্জেন্সিতে খরচ হয়ে যায়। rich পিপল, ধনী মানুষদের বেশিরভাগ ইনকামটা এদের অ্যাসেট থেকেই আসে, যেমন কোনো একটি প্রপার্টি রেন্টে দিয়ে দেওয়া অথবা কোনো একটি কার অথবা বাস কিনে নিয়ে সেটাকে রেন্টে দিয়ে দেওয়া, অথবা নিজের টাকাকে শেয়ার মার্কেট বা স্টক মার্কেটে ইনভেস্ট করে সেখান থেকে প্রফিট রোজগার করা। অর্থাৎ এই মানুষগুলো এমন কিছু জায়গা থেকে ইনকাম করে যেখানে এদের কোনো কাজ করতে হয় না, আর সেখান থেকে এরা রেগুলার ইনকাম পেতে থাকে। আর এই কারণে এই মানুষগুলো প্রতিনিয়ত ধনী হতে থাকে। আর এই কারণে রবার্ট বলেন, যদি আপনি আপনার সম্পূর্ণ জীবনটা কেবল টাকার জন্যই কাজ করতে থাকেন, তাহলে আপনিও সারা জীবন এই র্যাট রেসের মধ্যেই ফেঁসে থাকবেন। Lesson number 3, overcoming fear. Robert বলেন, আমি আজ পর্যন্ত এমন মানুষ দেখিনি যে তার রোজগার করা অর্থ হারিয়ে ফেলতে পছন্দ করবে, আর না আমি এমন কোনো ধনী মানুষকে দেখেছি যারা আজ পর্যন্ত তাদের টাকা লোকসান করেনি। পৃথিবীর 90% মানুষ তাদের টাকা এই কারণে কোথাও ইনভেস্ট করে না যে তাদের টাকাটা হারিয়ে না যায়, আর এই কারণেই তারা তাদের টাকাকে সেভিং অ্যাকাউন্টে সেফ রাখার বৃথা চেষ্টা করে, কারণ এরা এদের টাকা হারিয়ে ফেলতে ভয় পায়। রবার্ট বলেন, একটি ধনী মানুষের মধ্যেও তাদের টাকা হারিয়ে ফেলার ভয় থাকে, কিন্তু একটি ধনী মানুষ তারা তাদের এই ভয়কে কন্ট্রোল করতে জানে, আর গরিব মানুষগুলো তারা ওই ভয়ের সঙ্গে মোকাবেলা করতে পারে না। আর এই ভয়টাই একটি ধনী মানুষকে গরিব মানুষের থেকে আলাদা তৈরি করে। রবার্ট বলেন, যখন আপনার বয়সটা 20 বছর হয় তখন আপনার ধনী হওয়ার সুযোগটা সবথেকে বেশি থাকে, কিন্তু যখন আপনি 30 বছর অথবা 40 বছরে পৌঁছে যাবেন তখন আপনার উপরে অনেক রকমের দায়িত্ব চলে আসবে, আর ওই সময় আপনাকে প্রত্যেকটি কাজ অনেক ভেবেচিন্তে করতে হবে। তখন আপনি অতিরিক্ত রিস্ক নিতে পারবেন না। আর এই কথাটা বোঝানোর জন্য রবার্ট ওনার পুয়ার ড্যাডের এক্সাম্পল দেন যে ওনার গরিব বাবা এই ভয়ের কারণেই কখনোই বিজনেস করেননি আর নিজের সারাটা জীবন চাকরি করেই কাটিয়ে দেন। আর এই কারণেই রবার্ট বলেন, যত দ্রুত সম্ভব আমাদের ধনী হওয়ার রাস্তায় চলা শুরু করে দেওয়া উচিত, আর আমাদের টাকা হারিয়ে যাবার ভয়কে ওভারকাম করে সেটাকে সঠিক জায়গায় ইনভেস্ট করা শিখতে হবে, যাতে আমাদের টাকা আমাদের জন্য কাজ করতে পারে আর সেখান থেকে আমরা আরও বেশি টাকা রোজগার করতে পারি। Lesson number 4, everything is not risky. Robert বলেন, পৃথিবীর বেশিরভাগ মানুষ কখনোই সেটা অর্জন করতে পারে না যা তারা অর্জন করতে চায়, কারণ তাদের চোখে সবকিছুই অনেক বেশি রিস্কি হয়। বেশিরভাগ মানুষ মনে করে অতিরিক্ত টাকা রোজগার করার লোভে যদি আমরা আরও বেশি গরিব হয়ে যাই তাহলে কি হবে, আর এমন চিন্তার কারণেই এরা কখনোই রিস্ক নেয় না। রবার্ট বলেন, ওনার rich ড্যাড বিশ্বাস করতেন, যদি তুমি ধনী হতে চাও তাহলে তোমাকে তোমার চিন্তা পরিবর্তন করতে হবে, অর্থাৎ তোমাকে তোমার চাকরি এবং টাকা হারিয়ে ফেলার ভয় ত্যাগ করতে হবে। তা না হলে তোমাকেও বাকি 90% মানুষের মতোই প্রতিদিন কাজ করে যেতে হবে, আর এমনটা করে তুমি কখনোই ধনী হতে পারবে না। কিন্তু তুমি যার জন্য কাজ করছো, অর্থাৎ তোমার বস ধনী হতে থাকবে, তাই তোমাকে বিজনেস শুরু করতে হবে। হতে পারে শুরুর দিকে তোমাকে অনেক সমস্যার সামনে পড়তে হবে, কিন্তু একটি সময় পরে তুমি একদম ফ্রি হয়ে যাবে আর তোমার ইনকাম প্রতিনিয়ত বাড়তে থাকবে। এরপরে রবার্ট ওনার rich ড্যাডকে জিজ্ঞেস করেন, এমনটা করা কি রিস্কি হবে না? তখন ওনার rich ড্যাড বলেন, আজ তোমার বাবা এই কারণেই গরিব, কারণ উনি ওনার টাকা বাঁচানোর জন্য সস্তা জিনিস কিনে থাকেন, যেমন পোশাক, জুতো এবং বাড়ির অন্যান্য জিনিস। কিন্তু আমি কখনোই সস্তা জিনিসের অপেক্ষা করি না এবং আমি আমার টাকাকে সঠিক জায়গায় ইনভেস্ট করি এবং আমি এমন কিছু শেয়ার কিনে রাখি যে শেয়ারগুলোর দাম এখন কম, কিন্তু ভবিষ্যতে ওই শেয়ারগুলোর দাম বাড়বে। আর এই কারণেই আমি হলাম ধনী আর তোমার বাবা হলো গরিব।
বেশিরভাগ মানুষের মনে হয় কোনো একটি জায়গায় ইনভেস্ট করাটা অনেক বেশি রিস্কি, সেটা কোনো বিজনেস হোক অথবা অন্য কোনো ইনকাম সোর্স। কিন্তু ধনী মানুষগুলো প্রত্যেকটি রিস্কি কাজকে শিখে নিয়ে সেটাকে নিজের জন্য সহজ তৈরি করে নেয় আর নিজের টাকাকে সঠিক জায়গায় ইনভেস্ট করে। অর্থাৎ Rich Dad Poor Dad বই আমাদেরকে এটাই শেখায়, বর্তমানে আমাদের ফাইন্যান্সিয়াল কন্ডিশন যেমনই হোক না কেন, আমাদের কাছে কোনো ডিগ্রি থাক অথবা না থাক, এই সব কিছুতে কোনো কিছু যায় আসে না। আমাদের কেবল কিছু রুলসকে বুঝতে হবে আর সঠিক financial education নিতে হবে। অর্থাৎ নিজের টাকাকে সঠিকভাবে ম্যানেজ করা এবং নিজের টাকাকে সঠিক জায়গায় ইনভেস্ট করা শিখতে হবে, যাতে আমাদের টাকা আমাদেরকে আরও বেশি টাকা রোজগার করে দিতে পারে। সবশেষে আমি আপনাদেরকে এটাই বলতে চাই, জীবনে একবার হলেও আপনার অবশ্যই এই বইটা পড়া দরকার, কারণ এই বই টাকা সম্পর্কে আপনার মাইন্ডসেটটা পরিবর্তন করে দেবে। আশা করি আজকের এই ভিডিও থেকে আপনারা অনেক কিছু শিখতে পেরেছেন। তাই ভিডিওটিকে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। Thanks for watching.